এখানে হক হালালি অথেন্টিক কথাবার্তা বলতে আইছি। পয়েন্ট আছে, দাঁড়া আসতে ভাই, বইমেলা আছে, এদিকে বইমেলা আছে, ওই যে কাপড় দোকান, এই যে হচ্ছে সেই কি তো কয়, এই যে সেই কি তো বলে এটা রে, এটা তো কি সুইমিং পুল, এই যে সুইমিং পুল পাশে ওই যে আলো ঠিকানা কই তো, ওই যে দূরে দেখা যাচ্ছে না। তো পয়েন্টে আসতে পারলাম না, শালার কুকুর দৌড় দিল। হ্যাঁ, এখন তো kafi তো মনে করেন যে এখন ভাইরাল মানুষ মায়াকে নিয়ে এখন ভিডিও বানানো শুরু করছে, লিজার কথা মনে এখন ভুলে গেছে। হ্যাঁ, পাঁচ একটা সুযোগ নাই, সত্যি কথা যেটা সেটা বলবো। হ্যাঁ, এই যাস না, হ্যাঁ এদিকে আয়। দাঁড়া, এই দাঁড়া। kafi কুকুর চলে গেল, সে kafi বিরুদ্ধে বলছে বলে সে মানে কথা বলতে চাচ্ছে না, সে রাগ করে চলে গেছে। বইমেলা একটু দেখাই দাও যে ঠিক আছে বইমেলা কিনা। ওই যে কোনা টোনা তো জুম করে ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা তো জুম হয় না। গাইস, ভাইরাল মানুষের কদর বেশি, সেটা বাংলাদেশে যত উল্টো পাল্টা কাজ করলে করবে সে তত ভাইরাল হবে, তার ইনকামের রাস্তা তত পরিষ্কার হবে। কোনো রকমভাবে ভাইরাল হলেই চলছে, তারপরে তারা আর পায় কিনা। আর সেমনি মানুষ ভাইরাল হলে তারা এখন খোঁজে, এখন আর লিজার কথা kafi মনে থাকে না। এখন সে বিভিন্ন মায়ের নিয়ে জড়াই ধরে শুটিং করা শুরু করছে। এটা আমাকে জ্বলে না, অনেকে জ্বলতেছে, ভিডিও মিডিও বানাচ্ছে, যে যেভাবে ভিডিও বানায় ভিউ কামায় খাইতে পারে সেটা বড় কথা নয়। কিন্তু কথা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে একটা কথা, যে কেউ যদি কেউ সবাই কি মানে ভাইরাল হলেই কি সে লেখক হয়ে যায় কিনা? বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতিটা, যে ভাইরাল হলেই সে লেখক হয়ে যায়, এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে। মানুষ এইসব জাতির কাছ থেকে কি শুনবে, কি শিখবে? হ্যাঁ, যে কুকুর দিয়ে ভিডিও বানায় ভাইরাল হয়ে সে এখন বই লিখতেছে, তারপরে খারাপ কাজ করে লিঙ্ক ভাইরাল হয়ে সে এখন ভালো উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। এইসব জাতির মানুষের কাছ থেকে কী শিখবে এইসব মানুষ? বাংলার মানুষ এইসব মানুষের কাছ থেকে কী শিখবে? এইসব মন মানসিকতাকে আমাকে চেঞ্জ করার দরকার। তা এখন প্রেম তো সবাই তৈরি করে, তাদের তো আর এখন এই সব ফালতু কাজের কোনো দরকার নাই। তারা এখন বই লিখতেছে। আমি এখন বই মেলা যে স্টলগুলো ঠিক তার পাশে আছে, আমাদের কোম্পানির কাজে আসছে একটা, এই যে হচ্ছে আমাদের সে মিঠাই, আর ওই যে আমাদের টেস্টি টিট। তো এখানে কাজে আসছিলাম, বইমেলায় সকাল সকাল আইছি। তো এখানে ইসের তোমার যে বিষয়টা হচ্ছে যে এখানে এখন বিকেলবেলা মেলা হয়, বিকেলবেলা অনেক সেমরিরা আসে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে। আর এখানে তো বিকেলবেলা আসার মতো কায়দা নেই, বিশ্ববিদ্যালয়ের মেয়েরা কেমন হয় তা জানেন।
তো বইমেলাটা এই সময় ফাঁকা থাকে। আমি মনে করি যে সবাই বই লিখতে পারবে না, আর বই লেখার এইসব লেখা থেকে জাতি কিছু শিখতে পারবে না। এসব বিষয়ে সবাই সচেতন হওয়া উচিত। ভাইরাল হলেই তার কদর বেশি, এখন বাংলা চোর বর্তমানে ভাইরাল হলে তার কদর বেশি। তো এরকম দিন আর কতদিন থাকবে বাংলাদেশে? মানুষের মন মানসিকতা, বাঙালি বিনোদনের কোনো শেষই নাই। যে একটা জিনিস পাইলেই সেটা নিয়ে বিভিন্ন রকম বিনোদন শুরু হয়ে যায় বাঙালিদের মাঝে।